24 মিনিটের ব্লগ, তার মধ্যে 15 মিনিট কিছু কাজকর্ম দেখানো আর 9 মিনিট বাকাম বাক বাকাম বাক বাকাম বাক করা। তাহলে এই বাকাম বাককে আমরা কি বলতে পারি? মন কি বাত, তাই তো? আর সেই মন কি বাত আমরা আগে কার দেখেছিলাম? আমাদের খোকার। আর এখন কার দেখছি? কুইনাইনের। তার মানে যারা কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়ে নিজেদের ব্লগ উপরের দিকে তুলেছে, কারণ তারা জানে তারা যা দেখায় এই দেখে সেইভাবে মানুষ অ্যাট্রাক্ট হবে না, তাই আমাদেরকে এক্সট্রা কিছু করতে হবে। এবারে এক্সট্রা কিছু, আমি না বাইরে যাই, না আমি ঘুরতে যাই, না আমি কেনাকাটা করতে যাই, না আমি আমার বড় ফ্যামিলি থাকা সত্ত্বেও, মানে শ্বশুর শাশুড়ি হ্যানা ত্যানা পরিবেশ পরিস্থিতি থাকার সত্ত্বেও আমি সবাইকে দেখাতে পারি না। তাহলে আমাকে কি করতে হবে? মশলাদার খাবার, মানে কন্ট্রোভার্সিয়াল কিছু জিনিসপত্র ভিতরে ঢুকিয়ে সাসপেন্স ক্রিয়েট করে আমার ভিউজ আপ করতে হবে। আর আমি তাতে এখনও পর্যন্ত সাকসেস। এইবার তোমাদের কাছে আমাকে মন কি বাত বলতে হবে, কারণ না হলে আমার ব্লগ বড় হবে না। আর আমার যে রেভিনিউটা সেই অর্থে দরকার, কারণ আমি নিজেই স্বীকার করেছি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার চ্যানেল যখন 40,000 হয়ে গেছে, আর সে জায়গায় আমার ব্লগিং চ্যানেল 18,000-এ দাঁড়িয়ে আছে, তো সেই জায়গা থেকে ব্লগিং চ্যানেলে আমার ভিউজ বেশি কন্ট্রোভার্সি চ্যানেলের থেকে। তার মানে বুঝতে হবে আমার ব্লগিং বিশাল হচ্ছে নাকি না, অ্যাকচুয়ালি আমি সেই স্পার্কটা দিয়ে দিয়েছি যেটার জন্য মানুষ আসে। কি স্পার্ক? না কোনো কিউরিসিটি, যে কি হয়েছে, আলটিমেটলি কেন হয়েছে, এবং সবাই বোঝবার চেষ্টা করছে যে কার দোষ, কার ঠিক, কে বেঠিক, কি হয়েছে, সেটা মুখ থেকে শুনতে চাই। সেই সাসপেন্সটা ক্রিয়েট করেই আমাদের কুইনাইন কিন্তু ভিউজটা আপ করেছে, এবং এখন মন কি বাত বলতে বলতে ব্যাপারটাকে আরেকটু অন্য জায়গায় নিয়ে যাবে, বুঝতে পেরেছো? তো এটাই হচ্ছে ট্যাকটিস। তারই ভিডিওতে শুনছিলাম যে আমার তো না আছে বড় সংসার দেখানোর কিছু, না আছে ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া, আমি চার দেয়ালের মধ্যেই থাকি, নিজের পরিশ্রমই দেখাই। আর আমি অনেককে দেখেছি বড় ফ্যামিলি হওয়া সত্ত্বেও তার ভিউজ হয় না, বা অনেক কাজকর্ম দেখানোর পরও ভিউজ হয় না। একদমই ঠিক, একদমই ঠিক। মানুষের মধ্যে এখন কিউরিসিটি বেশি, স্পার্ক লাগে তাদের। কোনো জিনিস যে ভালো জিনিস দেখাতে হবে এরকম জিনিসে আর মানুষ অতটা উত্তেজিত হয় না, মানুষকে দেখাতে হবে এক্সেপশনাল জিনিস। তার জন্যই না আমাদের স্যান্ডি শাওয়ার অত ভিউজ, এত মন্টি স্যান্ডি এরা কি দেখায়, তা কি ভিউজ, কেন ভিউজ হয় বুঝতে নিশ্চয়ই পারছো।
আমাদের খোকার কেন র্যান্ডমলি ভিউজ হতো একটা সময়, টিনুর কেন র্যান্ডমলি ভিউজ হতো, এখন কেন হয় না? বুঝতে পারছো নিশ্চয়ই। তো সমস্ত কিছুই ওভারঅল ওই স্পার্কটা লাগবে। তো মন কি বাত শুরু করে দিয়েছে আমাদের কুইনাইন। চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। এক্ষুনি একটা ভিডিও করেছি, অলরেডি হয়তো ছেড়েও দিয়েছি, তারপর আমি ভিডিওটা করতে বসেছি। যাই হোক, এবার পাবলিক হয়ে যাবে। এবার আমি সেকেন্ড ভিডিওটা করতে এসেছি। বাই the way, আমাদের কুইনাইনের বক্তব্য অনুযায়ী এখন কন্ট্রোভার্সি জোনে সে এতটাই হট টপিক যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিনে 3টে করে ভিডিও নামাচ্ছে তাকে নিয়ে। তাহলে চিন্তা করতে পারছো তার কত ক্রেজ মার্কেটে? অ্যাকচুয়ালি যে মানে নিজে এটা করে এসেছে সে ভুলে যায়। বড় চ্যানেলকে নিয়ে সে দিনে 3টে করে ভিডিও নামাতো, সবাই বলেছে, ঠিক আছে? তো সেই যে 3টে করে ভিডিও নামাতো কেন? সে তখন বড় ব্লগার ছিল এবং সেই জন্য সে এইভাবে কন্টেন্ট করতো। আজকের ডেটে এ কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে নিজেকে উত্তোলন করছে ব্লগারে, বড় ব্লগারে না, ব্লগারে। এবং যেহেতু এতদিন ধরে সে অন্য লোককে নিয়ে কন্ট্রোভার্সি করেছে এবং সেই কন্ট্রোভার্সিগুলো সেই লেভেলের ছিল, তাই যখন তার লাইফস্টাইল দেখানো শুরু হলো তখন সবাই দেখতে এলো যে সে নিজে এগুলো করে কি। দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে নো নো নো, সে সেগুলো করে না। লোকের খুঁত যেগুলোতে তুমি ধরবে সেগুলো যদি তুমি নিজে না করো তাহলে তোমাকে বলবার জন্য লোক ধাবিত হবে। কারণ তুমি প্রতিটা কন্ট্রোভার্সি মানে মানে সরি প্রতিটা ব্লগিংয়ে ব্লগারদের নিয়ে তুমি এটা বলেছো, তাদের মানে পুজো আচ্ছার ব্যাপার নিয়ে বলেছো, তাদের খাওয়া দাওয়ার সম্বন্ধে বলেছো, তাদের বরের সঙ্গে তাদের রিলেশান নিয়ে বলেছো, তাদের পোষ্যর সঙ্গে ট্রিটমেন্ট বলেছো, তাদের শ্বশুর শাশুড়ির সঙ্গে তাদের কীরকম সম্পর্ক সেটা নিয়ে কথা বলেছো। আজকের ডেটে দেখা যাচ্ছে সেম জিনিসটা তোমার জন্য প্রযোজ্য। ইচ অ্যান্ড এভরি জিনিস যেগুলো তুমি অন্য লোককে খুঁত ধরতে, ঠিক সেগুলো তুমি করছো। তাই জন্য লোকে তোমাকে দেখতে আসছে, বলতে আসছে যে ভাই, লোকের বেলায় এত না কুচু করে এত কথা বলার পরে আজকের ডেটে তুমি নিজে পুরোপুরি ক্লিয়ার, তুমি একেবারে জেনুইন একটি মেয়ে, যে কিনা এই দিকে জেনুইন, যে সমস্ত কিছু পরিপাটি টিপ টপ, কোথাও কোনো ভুল নেই। মানুষ মাত্রই ভুল থাকবে, ভুল ছাড়া মানুষ তো হতে পারে না। বাট তুমি অন্য লোকের ভুলগুলোকে সেই লেভেলে হাইলাইট করেছো, নিজেরগুলোকে বলছো এটা তো হলেও হতে পারে, এগুলো তো হবেই, এরকম কথা, যার জন্য তোমাকে এত কথা বলতে আসছে, না হলে কি দরকার আছে? যাই হোক, এই যে প্রাউডি ব্যাপারটা যেটা তোমার মধ্যে রয়েছে, এখন হচ্ছে যে তিনটে ভিডিও আমাকে নিয়ে করছে, সেটা থাকা ভালো, এই প্রাউডি ব্যাপারটা থাকা ভালো, কিন্তু অহংকারী পতনের মূল। বেশি প্রাউডি হলে কিন্তু শেষে পতন অনিবার্য। তাই তুমি যেটা ভাবছো যে আমার এখন বিশাল দর হয়ে গেছে, তার জন্য আমাকে নিয়ে কন্টিনিউ হচ্ছে বা আমার ভিউজ আপ হচ্ছে বলে, সেই জন্য হচ্ছে, একদমই না। তোমার ভিউজটা কিভাবে আপ হয়েছে? তুমি পারিবারিক জিনিস মার্কেটে নিয়ে এসেছো, তার জন্য তুমি ভিউজ আপ হয়েছে, লোকের কিউরিসিটি জেগেছে, তার জন্য তোমার ভিউজ আপ হয়েছে। কারণ তুমি জানো এর থেকে অনেক বেশি কাজকর্ম করেও তুমি অনেক ভিডিও করেছো বা ঘুরতে বেড়াতে গেছো অনেক কিছু, তাতেও কিন্তু তোমার সেই লেভেলের ভিউজ হয়নি যেটা এখন হচ্ছে। তো মানুষ সবসময় কিউরিসিটির জন্যেই ঘোরাঘুরি করে, কিউরিসিটি বশতই মানুষ ভিডিওগুলো দেখতে যায়। যাই হোক, যখন বুঝতে পারবে তোমার জীবনে সেই সো সো ব্যাপারটাই চলে এসেছে, তখন আর করবে না। তাই এই সাসপেন্সটা যতদিন ক্রিয়েট করে রাখতে পারবে তোমার ভিউজটা হবে। যাই হোক, তোমার বক্তব্য অনুযায়ী আমি নিজের কোনো কিছু চেঞ্জ করিনি, উল্টে আমি অনেক বেশি কাজকর্ম করছি, কারণ আমার কাজ এক্সট্রা এক্সট্রা বেড়ে গেছে। আর নিজেকে চেঞ্জ করিনি, আমি ঘরের মধ্যেই রয়েছি। না, তোমাকে কেউ বাইরে বেরোতে বারণ করেনি, তোমাকে কেউ বলেনি যে তুমি তোমার মা বাবার বাড়িতে দেখা করতে যেও না, বা তোমাকে কেউ বলেনি যে তুমি কোথাও ঘুরতে যেও না, তোমাকে কেউ বলেনি যে তুমি কোথাও রেস্টুরেন্টে খেতে যেও না, কোনো আনন্দ করতে না, কেউ বলেনি। তাহলে তুমি কেন যাচ্ছ না? অনেকগুলো অক্ষমতার জন্য তুমি যাচ্ছ না। প্রথম, তোমার বাচ্চাকে রাখবার মতো কেউ এই মুহূর্তে তোমার পাশে নেই। তোমার বাবার যেদিন ছুটি আছে এসে রাখবে সেই জন্যে, তাছাড়া রাখবার মতো কেউ নেই। এটা গেল এক নম্বর। দু নম্বর, তুমি বাপের বাড়িতে যে পোষ্যটাকে নিয়ে যাবে, তোমার মা পোষ্য অ্যালার্জি, মানে পোষ্য পছন্দ করে না, তাহলে তুমি সেখানেও দুদণ্ড বসে শান্তিতে আলাদা করে ভিডিও করে গল্প করে কাটাতে পারবে না। তাহলে সেই জন্য তুমি পোষ্যর জন্য তোমার বাপের বাড়িতে যেতে পারছো না, পোষ্যকে রেখে তুমি নিচে জিনিসপত্র কিনতে যেতে পারছো না, বাজার হাট করতে যেতে পারছো না। সেখানে যদি তুমি ঘুরতে যাও তাহলে আবার কোশ্চেন অ্যারাইজ হবে যে বাজার করাচ্ছে তার মা বাবাকে দিয়ে, কারণ সে পোষ্য রেখে যেতে পারছে না, সেই মহিলা যদি ঘোরবার জন্য এখানে ওখানে যায় পোষ্যকে রেখে, তাহলে তো লোকে বলবে যে কার কাছে রেখে যাচ্ছ, কিসে করে রাখছো, তাই না? তুমি নিচের দোকানে গেলে সেটা দেখাতে পারবে না, তুমি বাজারে যেতে পারছো না, তোমার এত কিসের ভয়? তুমি এই যে বলছো আমি তো কোথাও যাই না, তুমি নিজের কারণে যাও না, তুমি কি ভিউয়ার্সদের কারণে যাও না? ভিউয়ার্সরা তো তোমাকে বাধা দেয়নি যে তুমি কোথাও যেও না, তুমি নিজের কারণে যাও না। একমাত্র একটা কথা হচ্ছে পোষ্যকে রাখার জন্য যাও না, দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি বাজার হাট করতে যাচ্ছ না, ঘুরতে বেড়াতে গেলে লোক বলবে। যদিও আমি আমার বাড়ির পোষ্যর কথা বলছি, আমি অনেক হয়েছে আমাদের যত নেমন্তন্ন পড়ে বা কিছু কোথাও গেলে তো পোষ্যকে বাড়িতে রেখেই যাই, তাকে খাইয়ে দাইয়ে পরিষ্কার করে তাকে ফ্যান ট্যান চালিয়ে ঘরে যেখানে ও থাকে সেখানে রেখে দিয়ে যাই। হ্যাঁ, হয়তো তার একটু মন খারাপ হয়, কিন্তু কিছু তো করার নেই, আমাদের তো যেতে হবে, আর ওকে তো নিয়ে যাওয়া যাবে না সেই সব জায়গায়। আমরা ভালোবাসলেও সবাই তো আর সেই জিনিসটা করবে না, তাই নিয়ে যাওয়া যাবে না। তাহলে তার মানে কি আমরা কোথাও যাবো না? আমরা ঘুরতে বেড়াতে খেতে বাজার করতে এ করতে সমস্ত সময় যাচ্ছি। এই যে কালকের আমি বাজার হাট করলাম, যা করলাম, না আমার কর্তা ছিল বাড়িতে, না আমার ছেলে ছিল, তো মুন্নু তো একাই ছিল। তো এটা কোনো কথা হলো?
ঠিক আছে? তো যাই হোক, বলছে আমি কোথাও যাই না, আমি কিছু মানে মানে ঘুরতে বেড়াতে যাই না, তো এই কথাটা বলছো, তো সেই জন্য বলছি। আচ্ছা, এইবার রইল বাকি প্রতিদিন একই লাইফস্টাইল তোমার দেখানোর মতো কি আছে তুমি বলো, তুমি নিজে বলো। তুমি তুমি পুজোয় কি ফল প্রসাদ দিচ্ছ তুমি দেখাও না, তুমি ডগিকে যে চিকেন দিয়ে যখন ভাতটা খাওয়াচ্ছ সেটা দেখাচ্ছ না, মুখে বলে দিলে হবে না যে তুমি তুমি যখন দই ভাত খাওয়াচ্ছ সেটা দেখাতে পারছো, তুমি দুপুরবেলা চিকেন ভাত খাওয়াচ্ছ সেটা দেখাতে পারছো না রেগুলার বেসিস। তুমি রেগুলার বেসিস তো দই ভাত খাওয়ানোটা দেখাতে পারো, তাহলে চিকেন ভাতটা যখন দিচ্ছ সেটা খাওয়ানো দেখানোর বলিনি যে এটা এটা রান্না করেছি এটা খাওয়াবো, এটা তো কই দেখি না, প্রতিদিনের ব্যাপার দেখি না। আচ্ছা, তারপরে তুমি বলছো ঘরের কাজ আমার বেড়ে গেছে, কি আমাকে কাচতে হচ্ছে, ঠাকুর দিতে হচ্ছে, ঘর মোছা আর বাসন মাজা। দেখো, খেলে বাসন মাজতেই হবে, আর একজনের জন্য বাসন মাজার লোক কজন আর রাখে ভাই আমি জানি না। আর ঘর মোছা তুমি এমনিই কোথাও বেরোচ্ছ না, তুমি কোথায় ঘর মোছার লোক রাখবে, আর ওই জন্য মপ দিয়ে তোমাকে মুছতে হচ্ছে। আচ্ছা, এইবার ঠাকুর দেয়া, একার বাড়িতে একা ছাড়া অন্য দোকাকে ঠাকুর দেবে, এগুলো তো তুমি জেনেই এসেছো। আচ্ছা, রইল বাকি তোমার কাঁচাটা, কাঁচাটা তোমার পরিশ্রম হচ্ছে, সেক্ষেত্রে তোমাকে একটা ওয়াশিং মেশিন কিনে নিতে হবে, তোমার কাঁচা অত প্রবলেম হবে না, ঠিক আছে? তো যাই হোক, এইবার তুমি বলছো যে সবাই যদি ক্লিয়ার করে বলেও, মানে তুমি আর তোমার হাজব্যান্ড, তাও লোকে বিশ্বাস করবে না। বিশ্বাস করার মতো জায়গা থাকলে তো লোকে বিশ্বাস করবে। একটা জায়গা থেকে ঘুরে এসে দুম করে এরকম একটা অকওয়ার্ড জিনিস দেখালে লোক বিশ্বাস করবে? করবে না, সেই জন্যই লোক বিশ্বাস করছে না। যাই হোক, এইবার তুমি বলছো যে কি না আমরা তো বলছি এই ব্যাপার, কিন্তু কি হয়েছে সেটা আমি বলছি না। আজকের আমার সে তো ভিডিও করে না, আমি ভিডিও করি, সেখানে মান সম্মানের কথা সে বলছে যে আমি মান সম্মান নষ্ট করেছি কি কি, সেটা ভিডিওতে বোঝা যাচ্ছে। কিন্তু আমি তো আমার মান সম্মান নষ্ট করেছি, তাদের তো করিনি। আমি তো তাদের নামে কোনো দোষ দিইনি, সব দোষ আমি মাথা পেতে নিয়ে চলে এসেছি। তাহলে কোথায় তাদের মান সম্মান নষ্ট হচ্ছে? এইটুকুনি বোঝবার ক্ষমতা যদি তোমার না থাকে তাহলে তোমাকে কিচ্ছু বলার নেই। একটা বিবাহিত মহিলা তার বরের সঙ্গে কোনো না কোনো কারণে প্রবলেম হতে তারা সেপারেশানে আছে, শুধু তাই নয়, সে তার বাপের বাড়িতে না উঠে নিজে একটা পার্সোনাল ফ্ল্যাট ভাড়া নিয়ে আছে এবং সেখানে তাদের ডিভোর্স হয়নি, তাহলে মান সম্মান অবশ্যই নষ্ট হচ্ছে। তুমি ভাবছো তুমি মান সম্মান নষ্ট করোনি, তাদের সম্বন্ধে কিছু বলোনি, কিন্তু একটা বউ যখন তার বরকে ছেড়ে চলে আসে তখন সেই বরটার অক্ষমতা প্রকাশ পায়, এটা মাথায় রাখবে, ঠিক আছে? কারণ তোমরা কারণ বলোনি, কারণ বললে আলাদা ব্যাপার ছিল। আচ্ছা, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে তোমরা সেপারেশনে আসো, ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়ে গেছে এরকম বহু মেয়ে আছে, ডিভোর্স হয়ে গেছে, তারপর সে নিজে সেলফ সাফিসিয়েন্ট হয়ে নিজের মতো করে লাইফস্টাইল লিড করছে, একা একাই থাকছে, সেটা একটা তার আবার যুদ্ধের জীবন, সেটা আলাদা, তা তো নয়। তোমার সেপারেশনে আছো, তোমাদের মধ্যে বিচ্ছেদ কিছু হয়নি, এইবার তোমাদের মধ্যে প্রবলেম হলো, তুমি বাপের বাড়িতে গিয়ে উঠবে বললে, হঠাৎ করে তুমি ডিসিশান চেঞ্জ করে বললে না আমি নিজে একার মতো করে থাকবো। তাহলে একটি ছেলে তার বউ চলে গেছে এবং একা একা ফ্ল্যাটে রয়েছে, সেটা যথেষ্ট তার জন্য লজ্জাজনক ব্যাপার হয়ে যাচ্ছে। কারণ কি এমন হলো যেখানে বউ ঘর করতে পারলো না, কি এমন হলো যে বউ বরকে ছেড়ে চলে গেল, কি এমন হলো যে সে আলাদাভাবে নিজের মতো করে থাকছে? তাহলে লোকে তো প্রশ্ন করবেই। আর এরকম নয় যে তুমি দূরদীপবাসিনী হয়েছো, মানে তুমি কর্মসূত্রে যে প্রচুর অনেক দূরে চাকরির জন্য গেছো তা কিন্তু নয়। তাহলে তুমি কাছাকাছিই রয়েছো এবং তোমার বাপের বাড়ির কাছে রয়েছো, অথচ বাপের বাড়িতে থাকোনি এবং তার থেকে ডিট্যাচ হয়েছো। কি এমন কারণ হলো? এটা তো লোকের প্রশ্ন আসবেই। তাই জন্যই তোমাকে বলা হচ্ছে, নাহলে তোমাকে কিচ্ছু বলার নেই, ঠিক আছে? আচ্ছা, এবার তুমি বলছো যে আমি তো মান সম্মান নষ্ট করিনি। একটা বউ, বাড়ির বউ, ঠিক আছে, তার একটা টিপিক্যাল লাইফস্টাইল ছিল, সেই লাইফস্টাইল থেকে বেরিয়ে এসে সে হচ্ছে 20-25 মিনিটের ব্লগ করছে, বাদবাকি তার 24 ঘন্টাতে সে কী করছে কেউ জানে না। কিন্তু তার অ্যাটিটিউড, তার ড্রেস আপ, তার ড্রেস সেন্স, তার সাজগোজ, তার অ্যাপিলিং, তার মানে কি বলবো, মানে মানুষকে ডাকার মানে অঙ্গভঙ্গি এমন করছে চোখে মুখে, হ্যাঁ, তার শর্টসের, ঠিক আছে, সেগুলো কিন্তু মানে ঠিকঠাক লাগছে না। এবার তুমি বললে যে খারাপ কিছুই নেই, খারাপ হচ্ছে এক একজনের নাজারিয়া, কারোর যেটা খারাপ লাগে সেটা আদতে খারাপ নয়, তার ভালো লাগছে না তাই। এটা তো তোমার ক্ষেত্রেও প্রযোজ্য। তুমিও তোমার জিনিস অনেক ভালো লাগেনি তাকেই তুমি খারাপ বলে আখ্যা দিয়ে দিয়েছো, আমরা তো তাই করি। তাহলে আজকে ডেটে তোমার জন্য সেটা প্রযোজ্য, তাই না? তুমি যে ধরনের মেকআপ করে যে ধরনের জিনিস করছো সেটা লোকের কাছে স্মৃতি মানে দৃষ্টিনন্দন লাগছে না, তার জন্য সমস্যা হচ্ছে। তুমি সেটা নিশ্চয়ই বুঝতে পারছো। কিন্তু তুমি কন্ট্রোভার্সি চাও, তার জন্যই তুমি ওইগুলোকে থ্রো করছো। ভিডিওর মাধ্যমে না হলেও তুমি শর্টসের মাধ্যমে ওগুলো থ্রো করছো, যাতে সেটা নিয়ে কন্ট্রোভার্সি হয়, ঠিক আছে? না হলে করতে না। আর তোমার বর তো বলবেই, কারণ যেহেতু সে ভিডিও করে না আর তুমি ভিডিও করেছো, এবং তোমার ভিডিও করার পর তোমার তেল জল বোতল জানা গেছে এবং সেইটা নিয়ে ক্ল্যারিফিকেশান তুমি 4 দিন ধরে দিয়েছো। এবার দেখো, তোমার ফ্যামিলির লোকজন এগুলো পছন্দ করে না, তুমি বলেছো তোমার বড় পছন্দ করে না, খায় না দায় না, তাহলে তাদের কাছে এটাই অনেক লজ্জাজনক। যারা রেগুলার বেসিস এই ব্যাপারগুলোকে ইনটেক করে বা তাদের ফ্যামিলিতে এইসব নিয়ে কোনো না কিটকোনো নেই, তারা কিন্তু এই ব্যাপারটাকে সেইভাবে নেবে না, খেয়েছে কী হয়েছে, কী অসুবিধা আছে। কিন্তু যাদের ফ্যামিলিতে এগুলো চলে না, যারা এগুলো কোনোদিন ছুঁয়েই দেখেনি, যারা এগুলোকে মনে করে নোংরামি, তাহলে তাদের ফ্যামিলির লোকজন যদি করে তাদের কাছে লাগবে। এবং তুমি সেই জিনিসটাকে সমানে ভিডিওর মধ্যে রোজ কপচাতে থাকো, তাহলে তো লোক বলবেই, তাই না? সেই জন্যই লোক বলছে। এইবার তুমি প্রপার ওয়েতে তোমার জিনিসগুলো তুমি আগে বলতে, ঘুম থেকে ওঠা নিয়ে কথা, এটা আমি তোমাকে বোঝাতে পারতাম না যে লাইফস্টাইল মানুষের কীরকম হয়, এক এক সময় এক এক রকম। আজকে যখন বাচ্চারা ছোট থাকে তখন আমাদের মতো লোকেদের কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠতে হতো, কারণ বাচ্চা স্কুলিংয়ের সময় তোমাকে ওই 7:30 7:45 এটার মধ্যেই মোটামুটি ছেলে মেয়েদের স্কুল শুরু হয়, যাদের morning day duty day shift আলাদা। তো সেক্ষেত্রে বা আমাকে তাড়াতাড়ি উঠতেই হবে, কারণ কিছুটা হোক তাকে খাইয়ে কিছু পাঠাতে হবে আর কিছু টিফিন দিতে হবে, ছোটোবেলার কথা বলছি। তারপরে স্কুল জীবন পেরিয়ে যখন যারা কলেজ চলে যাবে তখন বাবা মারা অনেক রিল্যাক্স হয়ে যায়, বাবারা তো সেই অর্থে এ করে না, তো মারা অনেক রিল্যাক্স হয়ে যায়। তা তোমার তো ওই ব্যাপারটাই ছিল না। এইবার তোমার যে ব্যাপারটা ছিল সেটা হচ্ছে তোমার বরের খুব সকালবেলা ডিউটি যাওয়া, তো কোয়াইট ন্যাচারাল তোমার সকালবেলা উঠে সমস্ত কিছু করতে হবে। এইবার তোমার কিন্তু ওর পরে 11টা 11:30টার পর কিন্তু তুমি আবার ফ্রি। আবার আমাদের মতো লোকেরা কিন্তু যেহেতু মানে ওই সবগুলো নেই, পরের কাজগুলো আছে, তাই আমরা আবার ওই 11:30 12টার সময় আমাদের পিক টাইম, ঠিক আছে? তো সমস্ত লোকেরই শিডিউল এইভাবেই মেনটেন করা, তাদের ফ্যামিলিতে কারা আছে, তারা কি করে, তাদের কাজ কি, তাদের স্কুলিং, তাদের অফিস কীরকম টাইম, সেই অনুযায়ী ওঠে। এবার তোমার সকাল 7টায় ওঠাটা জরুরি, অন্য লোকের ভোর 5টায় ওঠা জরুরি। আমার বেলা 12টায় উঠলেও কিছু অসুবিধা হবে না, কেন তারপরের কাজগুলো আমিই করবো, অন্য কেউ করবে না। কিন্তু লোক যদি 12টায় ওঠে লোকে বলবে যে কেন উঠিস। এইবার টিনুর ক্ষেত্রে তুমি বারবার বলতে হ্যাঁ টিনু তো হবে না, কারণ টিনুর তো কোনো বাধা ধরা ছকই ছিল না, কারণ না তো তোর সন্তানের রান্নাবান্না করতে হতো, না তার বরের অফিস ছিল, বরের রান্নাবান্না করতে হতো। আর যখন ওই বাড়িতে ছিল তখনও তো বর অফিস করতো না, বাড়িতেই থাকতো। দ্বিতীয় কথা হচ্ছে তার শাশুড়ি রান্নাবান্না করতো, তাহলে তার লাইফস্টাইল কী করে ওরকম হবে? ওইরকমই হয়েছে। আর আমরা সবাই ভালো করে জানি, ব্লগার হোক বা যারাই হোক, আমরা যারা কাজকর্ম করি তারা রাত্রিবেলার দিকেই এডিটিং করার চেষ্টা করি, বা আমরা রাত্রিবেলার দিকেই সমস্ত কিছু করার চেষ্টা করি। তার পিছনের রিজনটা কি, মানে ব্লগিং যদি করি তার পিছনের রিজনটা হচ্ছে তখন নিস্তব্ধতা, এই জন্যই ব্যাপারগুলো হয়। তো সবাই একটা একটা স্পেসিফিক জায়গা আছে, সেইভাবেই মানুষ চলতে থাকে। বাট তুমি যখন নিন্দা করতে শুরু করো তখন তুমি তোমার জায়গা থেকেই বিচার করো যে আমি যখন 5টায় উঠছি 6টায় উঠছি, ওরা কেন উঠছে না? ওদের দরকার পড়লে ওরা উঠবে, প্রয়োজন না পড়লে উঠবে কেন? যখন প্রয়োজন পড়বে তখন উঠবে, ভোর 4টায় উঠবে। এইটা তোমাকে বোঝানোর ক্ষমতা নেই। মানে তুমি নিজেকে আইডিয়াল ভাবো সবসময়, আর সবাই তোমার মতো করে তোমার জায়গা থেকে ঠেকবে, ঠিক হবে, এর জন্য সমস্যা। তো যাই হোক, ওই যে বললাম না, সবার একটা দিন না একটা দিন আসবে এবং সেদিনকে তার সামনে সমস্ত কিছু আসবে এবং সেটা বিচার হবে। তুমি সবাইকে বলেছো, আজকে তোমাকে সেই জন্যই ভিউয়ার্সরা বলছে যে তুমি তো সবার বেলায় না কুচু করে গিয়ে এটা ওটা সেটা বলে এসেছো, আজকে তোমার জীবনে যখন সেগুলো ঘটছে তখন তুমি সেই সময় আবার ক্লারিফিকেশান দিতে আসছো, বা ভাই বা, সেটা কি করে হবে? তুমি নিজে ওদের জায়গায় বসিয়ে কখনো চিন্তা করেছো? করোনি। তাহলে তুমি বলার মালিক বলেছো, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার জন্য। তো আজকের ডেটে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হঠাৎ করে ভোল বদল হয়ে যদি পুরোপুরি ব্লগার হতে চায়, তাহলে সেক্ষেত্রে ভিউয়ার্সরা তো এসে বলবেই। এবার তুমি বলছো তুমি করেছো পয়সা পাওয়ার জন্য, এরা কী জন্য করছে? এইটাই তো তোমার দোষ। তুমি আমি আমরা সবাই পয়সা পাওয়ার জন্য অনেক কিছু বলে থাকি, ভিতরে সেগুলো না থাকলেও বলে থাকি, কিন্তু ভিউয়ার্সরা তোমরা আমরা যা বলে রেখেছি সেইগুলোকেই আমাদের রিটার্ন ব্যাক দিতে আসে এবং মনে করাতে আসে, এটা বুঝতে হবে। তো যাই হোক, ওভারঅল এই ব্যাপারটাই ছিল। আর বাই the way, তুমি সত্যি বলছি, তোমার ওই উইকটা পরে তোমাকে কিন্তু ভালো লাগে না। আমি জানি না কে বলে তোমায় ভালো লাগে, উইকটা পরে তার থেকে তোমার অরিজিনাল চুলে তোমাকে অনেক বেশি ভালো লাগে। আর মধ্যখানে সেই ছোটো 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 সামনে চুল করেছিলে, ওটাতে তোমাকে অনেক ভালো লাগছিল। এই যে মধ্যখানে পাটিং করে তোমার যে এই চুল পরে ঘোরো না, সত্যি বলছি একদম তোমার ফেসের সঙ্গে যায় না, ফেসটা আরও লম্বাটে লাগে, কেন জানি না, ঠিক আছে। আর রইল বাকি হচ্ছে তুমি ব্লাসন, আইশ্যাডো প্রচণ্ড ভুলভাল ইউজ করো, যার জন্য তোমার মেকআপটা বিশাল চড়া হয়ে যায়। তুমি নিশ্চয়ই দেখেছো তোমার মানে প্রকৃত ভিউয়ার্সরা এসেও সেই কমেন্টই করেছে। হ্যাঁ, এবার তুমি কোথাও যাচ্ছ, বেড়াচ্ছ, ঘুরছো, সেখানে কিছু সেজেগুলিয়ে গেলে আলাদা কথা। আর সত্যি কথা বলতে সবাইকে আবার চড়া মেকআপে ভালো লাগে না, তোমাকে চড়া মেকআপে ভালো লাগে না, একটু আধটু টাচ আপ করলে ভালো লাগলো, কিন্তু এত চড়া মেকআপ করেছো তো হিতে বিপরীত হয়ে গেছে। আর তুমি হয়তো ভাবছো কোনো ব্যাপার না, কিন্তু এতটাই উগ্র হয়ে গেছে যে তোমার যে মানে অরিজিনাল যে একটা ফেসনেস সেটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বুঝে সুঝে মেকআপ করা উচিত, এটা আমার মনে হয়। তো এটুকুই বলার ছিল ভিডিওটাতে, কিছু বলার থাকলে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।